Officially pan India release confirmed Devda by Devda and official pan India release হতে চলেছে আবারও দেবদার একটা ছবির। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে সত্যি কথা বলতে কি প্রধানের প্যান ইন্ডিয়া রিলিজ নিয়ে আমি ভেরি মাচ এক্সাইটেড ছিলাম। এর আগে প্রজাপতি যখন প্যান ইন্ডিয়া রিলিজ করেছিল, মানে অল ইন্ডিয়া রিলিজ যেটাকে বলা যেতে পারে, সেইটা যখন করেছিল, বাংলা ভাষাতে বিভিন্ন জায়গায় রিলিজ করেছিল, তখন কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম সে ছবির আলাদাই সাড়া ফেলেছিল এবং গোটা ভারতবর্ষ কাঁপিয়ে দাপিয়ে বেরিয়েছিল, হাউসফুলের পর হাউসফুল রেগুলার দেখেছিল। এবং এটা একটা বড় বিষয় যে শিকাগো থেকে শুরু করে বিদেশেও, মানে বিদেশেও প্রজাপতি কিন্তু হিউজ রেসপন্স দেখে এবং সেখানকার পাবলিক রিয়াকশন যখন আস্তে আস্তে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স আমাদের সামনে তুলে ধরে, তখন কিন্তু আমরা সেটাও দেখতে পাই যে হিউজ সেটা। এবং সত্যি কথা বলছি, এই ভিডিওটার বানানোর পুরোপুরি ক্রেডিট যায় কিন্তু অর্জুনকে এবং দেবেশকে। ওরা দুজনে আমাকে কন্টিনিউয়াসলি পাঠিয়ে যাচ্ছিলো এই বিষয়টা, যার জন্য আমি জাস্ট দেখতে পেলাম। তো বন্ধুরা, অলরেডি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে hashtag Pradhan is set to step foot on the national parameter release across India from tomorrow. কাল থেকে কিন্তু রিলিজ হতে চলেছে, মানে কাল থেকে তো ডে টু পড়তে চলেছে, মানে <clears throat> sorry day to নয়, কাল থেকে তো উইক টু পড়তে চলেছে, মানে দু নম্বর উইকেই কিন্তু এরা অল ইন্ডিয়া রিলিজ করতে চলেছে। তো এরা প্রপারলি লিখে দিয়েছে pan India release, Pradhan pan India release, বারবারই এটা লিখে দিয়েছে। প্রধান এখানে বাংলা ফন্টে, এখানে ইংরাজি ফন্টে, দুটোতেই লিখে দিয়েছে। প্যান ইন্ডিয়া রিলিজ বলতে আমার যেটা মনে হয়, প্রজাপতির পর যেহেতু তারা লিখেছে, তো আমার যেটা মনে হয়, আমার পরিষ্কার একটাই জিনিস মনে হয় <clears throat> যে এই ছবিটা কিন্তু অল ইন্ডিয়া রিলিজই হচ্ছে, প্রপার প্যান ইন্ডিয়া রিলিজ মানে হিন্দি ডাবড করে এটা রিলিজ করা হচ্ছে না, জাস্ট বাংলা ছবি বাংলা হিসেবেই রিলিজ হবে এবং নিচে ইংরেজি সাবটাইটেল থাকবে। এবার বিষয় হচ্ছে এই রিলিজের আসল মূল উদ্দেশ্য হচ্ছে যে গোটা ভারতবর্ষে যত বাঙালি দর্শক রয়েছে তারা যেন ছবিটা ভালোবেসে দেখে, এবং এর আগেও আমরা দেখতে পেয়েছি প্রজাপতির ক্ষেত্রে সেটা বাঙালি ভীষণভাবে দেখে। এবার সেটা কিন্তু আবার হবে এবং সেটার কালেকশনটা হিউজ একটা কালেকশন, মানে অ্যাক্রস কালেকশনটা হিউজ আনতে পারে এবং হাউসফুলের পর হাউসফুল দেয়। দেখার বিষয় যে এবারেও সেটা হয় কিনা, আমি খুব এক্সাইটেড। আর যেটা বলা সেটা হচ্ছে যে তোমরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখবে, প্রধানের কিন্তু হিউজভাবে শোজ প্লাস হলস বেড়ে যাচ্ছে, হো শোজ প্লাস হলস আরও বেশি করে বাড়ছে এবং ফার্স্ট উইকের হল লিস্ট যেহেতু অনেক পরে আসে, যে কারণে আমার দেওয়া পসিবল হয়ে ওঠেনি, তাও একটা অ্যাক্রস হল লিস্ট বার করবো আমি সেখান থেকে, তাহলে তোমাদেরকে বলে দেবো যে ফার্স্ট উইকে কত হল পেয়েছিলো এবং শো পেয়েছিলো, এবং সেকেন্ড উইকে কিন্তু তার ডাবল হয়ে যাবে বেড়ে, মানে অলরেডি বাড়তে শুরু করে দিয়েছে। তাই জন্যই তোমাদেরকে বললাম যে সেকেন্ড উইকে কিন্তু হিউজ হল এবং শোজ বাড়ছে, এবং এটা একটা খুবই খুশির খবর, খুবই আনন্দের খবর। এবং প্যান ইন্ডিয়া রিলিজটাও খুব আনন্দের খবর। দেখো এটা রিলিজ হচ্ছে প্যান ইন্ডিয়াতে, অফিসিয়ালি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং আবার যদি এগেন প্রজাপতির মতন সাকসেস প্যান ইন্ডিয়া থেকে নিয়ে আসতে পারে, জাস্ট মানে হিন্দিতে রিলিজ না করেও, মানে জাস্ট বাংলা ল্যাঙ্গুয়েজে রিলিজ করে, এটা কিন্তু সত্যি খুব ভালো একটা দিক, ভালো একটা সাইন। এর আগেও আমরা দেখেছি এবং দেশে বিদেশে সর্বত্র কাঁপিয়ে দাপিয়ে বেরিয়েছে প্রজাপতি। অভিজিৎ সেন কিন্তু প্রচণ্ড সাকসেসফুল একটা ডিরেক্টর, অনলি ওয়েস্ট বেঙ্গলে নয় সর্বত্র, এটা মানতেই হবে। প্রজাপতির ক্ষেত্রে কিন্তু সেটা আমরা দেখেছিলাম। এগেন আমরা প্রধানের ক্ষেত্রে দেখবো হয়তো আরও বেটার হয়তো কালেকশন সর্বত্র করছে, সর্বত্র সারা দেশে বিদেশে সর্বত্র। সেটা যদি হতে পারে তাহলে সেটা দেখার মতন জিনিস হবে এবং আবার একটা হিস্ট্রি ক্রিয়েট হতে চলেছে, দেব আবার দশ কোটি মারতে চললো, এটা বলে দেওয়াই যেতে পারে। তোমাদের আর কি মতামত এই পুরো এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।